আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আসছি নন্দন পার্কে। এই নন্দন পার্কটি ঢাকার অদূরে সাভার উপজেলার আশুলিয়া থানার নবীনগর চন্দ্রা মহাসড়কের পাশে বারুইপাড়া এলাকায় এই নন্দন পার্কটি অবস্থিত। এখানে নন্দন পার্কে ঢোকার আগে আপনি প্যাকেজ মূল্য বা প্রবেশ মূল্যগুলো দেখে নিতে পারেন। এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে টিকিট কেটে নিতে হবে। টিকিট কাটার আগে আপনি এখানে প্রবেশ মূল্য কত বা প্যাকেজ মূল্য আছে, সেই প্যাকেজ মূল্য সম্পর্কে আপনি আগে দেখে নিতে পারেন। এখানে যে তালিকাটি দেওয়া আছে এখানে প্রবেশ মূল্য সহ প্যাকেজ মূল্য দেওয়া আছে, ফ্যামিলি প্যাকেজ, এক্সক্লুসিভ প্যাকেজ বা প্রবেশ মূল্য যেটি, সেগুলো সব এই চার্টে এখানে লিস্ট আকারে দেওয়া আছে। এগুলো দেখে আপনি টিকিট কেটে নিতে পারেন। যেভাবে এই নন্দন পার্কে যাবেন, আপনি যদি ঢাকার মতিঝিলের সাইড থেকে আসতে চান তাহলে নবীনগর অথবা আশুলিয়া হয়ে আসতে পারবেন এবং মানিকগঞ্জ থেকে ওই সাইড থেকে যদি আসতে চান তাহলে নবীনগর হয়ে আপনাকে আসতে হবে এবং গাজীপুর ও টাঙ্গাইল হয়ে যদি আসতে চান তাহলে চন্দ্রা হয়ে আপনাকে যেতে হবে। প্রথমে যে প্রবেশ মূল্য বা প্যাকেজ মূল্য দেখেছেন সেগুলোর লিস্ট আমি একটু বলে দিচ্ছি সুবিধার জন্য। প্রবেশ মূল্য হচ্ছে 500 টাকা জন প্রতি। প্রবেশ মূল্যর সাথে হচ্ছে আপনার থাকছে দুটি ড্রাই পার্ক রাইড ফ্রি। এরপর প্যাকেজটি হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ আছে 750 টাকা জন প্রতি, সাথে থাকছে প্রবেশ সহ ড্রাই পার্কের 10টি রাইড। এরপরে থাকছে ওয়াটার ওয়ার্ল্ড প্যাকেজ 800 টাকা জন প্রতি, প্রবেশ সহ ওয়াটার ওয়ার্ল্ডের সকল রাইড, বাট ড্রাই পার্কের কোনো রাইড অন্তর্ভুক্ত নয় এই প্যাকেজের সাথে। এরপরে হচ্ছে সুপার সেভার প্যাকেজ 1050 টাকা জন প্রতি, প্রবেশ সহ ড্রাই পার্কের 10টি রাইড ও ওয়াটার ওয়ার্ল্ড থাকছে এই প্যাকেজে সুবিধাগুলো। এরপরে হচ্ছে এক্সক্লুসিভ প্যাকেজ 1150 টাকা জন প্রতি, এখানে থাকছে প্রবেশ সহ ড্রাই পার্কের 13টি রাইড ও ওয়াটার ওয়ার্ল্ড। এরপর ফ্যামিলি প্যাকেজ সিঙ্গেল 1250 টাকা জন প্রতি খাবার সহ, এখানেও প্রবেশ সহ ড্রাই পার্কের 13টি রাইড থাকছে। এছাড়াও ওয়াটার ওয়ার্ল্ড ও দুপুরের খাবার, দুপুরের খাবারে থাকছে চিকেন বিরিয়ানি, সফট ড্রিঙ্কস 250 মিলিমিটার ও সাথে থাকছে পানি 500 মিলিমিটার।
আরেকটি প্যাকেজ হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, 4800 টাকা চারজনের জন্য খাবার সহ। এখানেও প্রবেশ সহ ড্রাই পার্কের 13টি রাইড, ওয়াটার ওয়ার্ল্ড ও চারজনের খাবার। খাবারের মেনু একই, চিকেন বিরিয়ানি, সফট ড্রিঙ্কস, সাথে থাকছে পানি। এছাড়া আরেকটি হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, 7200 টাকা 6 জনের জন্য খাবার সহ। এখানেও প্রবেশ সহ ড্রাই পার্কের 13টি রাইড, ওয়াটার ওয়ার্ল্ড ও 6 জনের খাবার। খাবারের একই menu, chicken biryani, soft drinks ও সাথে থাকছে পানি 500 মিলিমিটারের। এই নন্দন পার্কে যে রাইডগুলো আপনি ইউজ করতে পারবেন সেগুলো হচ্ছে water world, cable car, water coaster, paddle boat, moon racer, caterpillar, disco land, tilt whirl, netball, zip slide, rock climbing, 5D cinema, bumper car ও সফট বল ক্যানন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে please like, comment and share.
দাম দিয়ে এত সুন্দর একটা চশমা কিনে দিচ্ছি, সেটা সুন্দর। মোবাইল একটা পড়তো তাহলে বুঝবো।
ঠিক আছে, একদম কাছ থেকে। এই যে ম্যাজেন্ডা কালার, ওটা পুরোটা। ওই যে ওইটা কি সেটা আমি একটু দেখে আসি। ওয়াটার মনে হয় তাই। হ্যাঁ, ফ্যান্টাসিতে ভালো আছে ফার্স্ট। আসো।
খাওয়া হয়ে গেছে, এখন ঢুকে লাভ আছে। রাত্রে বেশি সুন্দর দেখা যাবে। দেখো এটার ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, ভূতের বাড়ি। কেউ ওই যে পড়বে, এই যে পড়তেছে, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। এটা তো ভিজবা না, ভিজবা না সাথে।
গোল্ড মেম্বারশিপ কার্ড দিয়ে কি হয়?
Dreamstime.com audio.